এটি সেই বিখ্যাত মধুমতী নদী, যার এক পাশে নড়াইল আর এক পাশে গোপালগঞ্জ জেলা। একটা সময় এখানে ফেরির মাধ্যমে এক প্রান্তের মানুষের সাথে অন্য প্রান্তের মানুষের যোগাযোগ স্থাপন করা হতো। আমি নিজেও কিন্তু বহুবার এই ফেরি পার হয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে গেছি। সেখানে এখন অসাধারণ একটা ব্রিজ নির্মাণ করা হয়েছে। সাথে আছে দেশের ইতিহাসে প্রথম ছয় লেনের রাস্তা। ব্রিজের কাঠামোটা দেখতে ভীষণ চমৎকার। এই পথে যারা নিয়মিত যাত্রী তারা এই ব্রিজের সাথে বেশ পরিচিত, কারণ যশোর থেকে ঢাকাগামী মানুষের কিন্তু এই ব্রিজের উপর দিয়েই যেতে হয়। সেই হিসাবে এই পথে আগত যাত্রীদেরকে নতুন করে এটি দেখানোর কিছু নাই। তবে আমি যেহেতু এই পথের নিয়মিত একজন যাত্রী, প্রতিবারই যাওয়ার সময় আমি এই ব্রিজটিকে নতুনভাবে আবিষ্কার করি, নতুনভাবে দেখি। এটি শুধুমাত্র একটি অবকাঠামো নয়, এটি দুই অঞ্চলের দুই জেলার মানুষের ভিতরে সেতুবন্ধন করেছে। পাশাপাশি যশোর, বেনাপোল সহ ওই পাশের মানুষের ঢাকার সাথে যোগাযোগকে আরও সহজ করেছে। এর ডিজাইনটাও কিন্তু অন্য 8-10টা সেতু বা ব্রিজের চেয়ে একটু ভিন্ন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাই আর্চ সিস্টেমের, মোটামুটি যেটাকে হ্যাঙ্গিং একটা অবস্থায় রাখার জন্য এখানে কিন্তু অসংখ্য স্প্রিংয়ের হ্যাঙ্গারের সিস্টেম করা আছে, আর সোলার প্যানেল দেওয়া আছে, যার কারণে রাতের বেলা এখান থেকে কিন্তু আলো হয়। নড়াইল এবং গোপালগঞ্জের এই কাছাকাছি মানুষ যারা আছে তারা কিন্তু এখানে অবকাশ যাপন করতে আসে বিকালবেলা। সন্ধ্যা হলে বিভিন্ন ফাস্টফুডের দোকানও বসে মোটামুটি, আর বিকাল থেকেই মানুষের আনাগোনা শুরু হয়। আমার গন্তব্য এখন এইদিকে। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।